রবিবার বিকাল 5 ঘটিকায় আগরতলা রাজবাড়ী মূল প্রবেশপথ থেকে নানা পথ অতিক্রম করে বটতলা গুল চত্বরে AIPSF এর ডাকা মিছিল এসে শেষ হয়। তারপর শুরু হয় পথসভা। মূলত ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুর 94তম শহীদ দান দিবসকে কেন্দ্র করে এই মিছিল ও পথসভার আয়োজন করা হয়।
AIPSF এর তরফে রাজগুরু, সুখদেব এবং ভগৎ সিংয়ের 94তম শহীদান দিবস পালন করা হচ্ছে। এ প্রসঙ্গে সংগঠনের তরফে বলা হয়, বর্তমানে দেশে যে সমস্যাগুলি আছে তা নিয়ে ভগৎ সিং বলেছিলেন, সাদা চামড়ার শাসকদের জায়গায় বাদামি চামড়ার শাসকরা ক্ষমতায় এলেও যদি দেশের প্রাকৃতিক সম্পদ তথা খনি, শিল্প, কলকারখানার মালিকানা 10% পুঁজিবাদীদের হাতে থাকে, তবে 90% মানুষের অবস্থার কোনো পরিবর্তন হবে না। 94 বছর আগে ভগৎ সিং যে ভবিষ্যৎবাণী করেছিলেন, আজকে তা অক্ষরে অক্ষরে সত্যি বলে গণ্য হয়েছে। তাই আজকের দিনে ভগৎ সিংয়ের দেখানো পথ ধরে ছাত্র যুবদের এগিয়ে যাওয়াই সঠিক হবে। কারণ ভগৎ সিং শ্রমিক শ্রেণীর নেতৃত্বে সরকার গঠিত হোক তা চেয়েছিলেন। ভগৎ সিংয়ের শোষণমুক্ত সমাজ ব্যবস্থার বার্তা যুব সমাজের কাছে দিতেই এই মিছিল ও পথসভার আয়োজন করা হয়েছে।
আমরা All India Progressive Students Forum AIPSF এর তরফে আমরা প্রতি বছরের মতো এবারও আমরা সারা দেশে এবং রাজ্যে শহীদ আজম ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুর 94তম শহীদান দিবস আমরা উদযাপন করছি। আমরা মনে করি যে আজকের দিনে বর্তমানে জনমনে যে সমস্যাগুলি আছে, আজ থেকে 94 বছর আগে ভগৎ সিং যখন ইংরেজদের অধীনে আমাদের দেশ পরাধীন ছিল, তখন ভগৎ সিং বলেছিল, সাদা চামড়ার শাসকের জায়গায় বাদামি চামড়ার শাসকরা ক্ষমতায় এলেও যদি দেশের খনি, সম্পত্তি, শিল্প, কলকারখানার মালিক সেই 1% ধনী পুঁজিপতিদের কাছে থাকে, তাহলে বর্তমানে দেশের 90% মানুষের জীবনের কোনো পরিবর্তন হবে না। আমরা দেখছি ভগৎ সিংয়ের এই কথাটি আজ অক্ষর অক্ষরে ফলছে। আজ সারা দেশে বেকারত্ব, তীব্র দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে ধনবৈষম্য তীব্র আকার ধারণ করেছে, যার পরিপ্রেক্ষিতে আমরা দেখছি আমাদের রাজ্যে একের পর এক সরকারি স্কুলগুলি বন্ধ হচ্ছে, শিক্ষক স্বল্পতায় স্কুল কলেজগুলি ধুঁকছে, বেকারত্ব থেকে শুরু করে জনমনের মৌলিক সমস্যাগুলি প্রতিদিন আরও বৃদ্ধি পাচ্ছে। বর্তমান পুঁজিবাদী ব্যবস্থায় এটাই হওয়ার কথা। ভগৎ সিং আজ থেকে 94 বছর আগেই এই ভবিষ্যৎবাণী করে গেছে, যা আজ মিলছে। তো আমরা আজকে শহীদ দিবসে ভগৎ সিংয়ের সেই প্রকৃত বক্তব্যকে আমরা ঊর্ধ্বে তুলে ধরে সারা দেশে এবং রাজ্যে আমরা শহীদ দিবস পালন করছি।
নিজস্ব সংবাদদাতা, এশিয়ান টাইমস।